আমরা প্রায়শই অর্থকে দেখি সংখ্যা, চার্ট, মানে হিসাব নিকাশের একটা বিষয় হিসেবে।
তাই তো দেখি।
কিন্তু মর্গান হাউজেলের লেখা The Psychology of Money বইটা মানে একদম অন্য চোখে দেখতে শেখায়।
ঠিক, বইটা দেখায় যে অর্থের খেলাটা আসলে গণিতের চেয়ে অনেক বেশি মনস্তত্ত্বের।
হ্যাঁ, আর আজ আমরা এই বইটার গভীরে যাব, বোঝার চেষ্টা করব কেন আমাদের আর্থিক সিদ্ধান্তগুলো প্রায়শই যুক্তি দিয়ে নয়, বরং বলতে পারেন আবেগ, ভয় বা আমাদের পুরনো অভিজ্ঞতা দিয়ে চালিত হয়।
একদম।
আমাদের হাতে যে সূত্রগুলো আছে আর বইয়ের মূল নির্যাস, সেগুলো ঘেটেই বোঝার চেষ্টা করব টাকা নিয়ে আমাদের ভাবনাটা ঠিক কেমন।
আর সেই ভাবনার পেছনের মনস্তত্ত্বটা কি সেটাও।
লক্ষ্যটা হলো এই আলোচনা শেষে আমরা যেন অর্থের সাথে আমাদের সম্পর্কটাকে একটু মানে অন্যভাবে দেখতে শিখি।
একটা নতুন দৃষ্টিকোণ থেকে।
চলুন তাহলে শুরু করা যাক এই মনস্তাত্ত্বিক যাত্রা।
চলুন।
প্রথমেই যে ধারণাটা আসে আর যেটা বেশ ধাক্কা দেয়, সেটা হলো টাকা মানে শুধু গণিত নয়।
না, একদমই নয়।
আমরা তো ভাবি লোন নেওয়া, ধরুন ইনভেস্ট করা বা খরচ করা, এগুলো সব যুক্তির ব্যাপার।
কিন্তু বইটা বলছে একেবারেই না।
তাই নাকি?
একদম। এখানেই তো ব্যাপারটা জটিল, আবার মজারও। আমরা হয়তো ডেটা দেখি, স্প্রেডশিট বানাই।
হ্যাঁ, অনেক বিশ্লেষণ করে।
কিন্তু শেষ পর্যন্ত যখন সিদ্ধান্ত নিই, তখন আমাদের মনের ভেতরের অনেক গভীর জিনিস কাজ করে।
যেমন?
যেমন ধরুন, কেউ হয়তো শেয়ার বাজারে বিনিয়োগ করতে খুব ভয় পান। কারণ হয়তো ছোটবেলায় তার পরিবার কোনো আর্থিক সংকটের মধ্যে দিয়ে গেছে।
ও আচ্ছা।
তো তার কাছে ডেটা বা গ্রোথ পোটেনশিয়াল অতটা জরুরি নয় যতটা নিরাপত্তা।
বুঝতে পারছি।
আবার ধরুন অন্য কেউ হয়তো লটারি কেনাটাকে অপচয় মনে করেন না।
হ্যাঁ, অনেকে কেনেন।
কারণ তার কাছে ওই সামান্য টাকা একটা বড় স্বপ্ন কেনার সুযোগ, সেটাই অনেক বড় ব্যাপার।
ঠিক।
তাই বাইরে থেকে কোনো আর্থিক আচরণকে অযৌক্তিক বলাটা খুব সহজ।
হ্যাঁ, আমরা তো বলেই ফেলি।
কিন্তু ওই ব্যক্তির নিজস্ব ইতিহাস, তার অভিজ্ঞতার নিরিখে দেখলে সেটাই হয়তো তার কাছে সবচেয়ে যৌক্তিক পথ।
তার মানে কে ঠিক কে ভুল এটা বলা মুশকিল।
খুবই মুশকিল। প্রত্যেকে তার নিজের দুনিয়া থেকে শেখে।
এটা সরাসরি আমাদের পরের পয়েন্টটাতে নিয়ে আসছে, ভাগ্য এবং ঝুঁকি।
ও, খুব গুরুত্বপূর্ণ বিষয়।
আমরা তো সাফল্যকে প্রায় সবসময়ই দেখি কঠোর পরিশ্রম আর বুদ্ধির ফল হিসেবে।
হ্যাঁ, সেটাই তো ভাবি।
কিন্তু হাউসেল বলছেন এখানে একটা বড় কিন্তু আছে।
ঠিক, হাউসেল খুব জোর দিয়ে বলছেন যে কোনো বড় সাফল্যের পেছনে ভাগ্য বা চান্স, মানে সুযোগ, একটা বিরাট ভূমিকা রাখে।
যেটা আমরা অনেক সময় মানতে চাই না।
একদম। যেমন ধরুন বিল গেটস, উনি অবিশ্বাস্য প্রতিভাবান, পরিশ্রমী, সবই ঠিক আছে।
কিন্তু তিনি ঠিক সময়ে ঠিক জায়গায় জন্মেছিলেন। এমন একটা স্কুলে পড়ার সুযোগ পেয়েছিলেন যেখানে কম্পিউটার ছিল।
হ্যাঁ, সেই সময়ের তুলনায় বিরল সুযোগ।
এটাও তো তার সাফল্যের একটা অংশ, তাই না?
অবশ্যই।
নো তো কাউকে ডুবিয়ে দিতে পারে।
পারে।
তাই সাফল্যকে পুরোপুরি নিজের কৃতিত্ব ভাবা যেমন ঠিক না,
তেমন ব্যর্থতার জন্য নিজেকে বা অন্যকে পুরোপুরি দোষ দেওয়াও অনুচিত।
একদম। এই বোধটা আসলে আমাদের আরও বিনয়ী করে, আরও সহনশীল করে তোলে।
এই বিনয় বা সহনশীলতার অভাব, এটাই কি তাহলে কিছু মানুষকে একটা অদ্ভুত ফাঁদে ফেলে দেয়?
কোন ফাঁদের কথা বলছেন?
আমি বলছি কখনো যথেষ্ট নয়, নেভার এনাফ, এই ধারণাটার কথা।
ও হ্যাঁ, এটা একটা সাংঘাতিক ফাঁদ।
কেন কিছু মানুষ, মানে যাদের অগাধ সম্পত্তি, তারাও আরও বেশি চায়, এমনকি তার জন্য সবকিছু বাজি রাখতেও তৈরি হয়ে যায়?
এটার মূল কারণ হল তারা তাদের লক্ষ্যের যে গোল পোস্ট সেটা ক্রমাগত সরাতে থাকে।
মানে একটা পাওয়ার পর আরেকটা চায়।
হ্যাঁ, একটা মাইল ফলক পেরোলো, তারপর আবার পরেরটার দিকে দৌড়। কখনো ভাবে না যে কোথায় থামা উচিত।
এর পেছনে কি কাজ করে?
দুটো জিনিস। এক, লোভ, সেটা তো আছেই। আর দুই, এবং সম্ভবত আরও শক্তিশালী, সেটা হলো সামাজিক তুলনা।
ও, মানে অন্যের সাথে তুলনা করা?
হ্যাঁ, আমার বন্ধুর কি আছে, প্রতিবেশী কি কিনল, এগুলো দেখে নিজের সম্পদকে বিচার করা।
এটা তো খুব কমন।
সমস্যাটা হলো এই খেলায় জেতার কোনো শেষ নেই। সবসময় আপনার চেয়ে বেশি ধনী কেউ না কেউ থাকবেই।
তা তো ঠিক।
তাই হাউসেল বলছেন, সবচেয়ে জরুরি প্রশ্নগুলোর একটা হলো, আমার নিজের জন্য, আমার পরিবারের শান্তির জন্য ঠিক কতটা যথেষ্ট?
এই সীমারেখাটা টানতে পারাটা জরুরি।
একদম। এটা একটা বিরাট দক্ষতা। এটা অনেক বিপর্যয় থেকেও বাঁচাতে পারে।
তাহলে এই যে সীমাহীন চাওয়ার ফাঁদ, এখান থেকে বেরিয়ে এসে দীর্ঘমেয়াদী সম্পদ গড়ার পথটা কি?
বইটা বারবার জোর দিচ্ছে চক্রবৃদ্ধির অবিশ্বাস্য শক্তির ওপর।
হ্যাঁ, পাওয়ার অফ কম্পাউন্ডিং।
হ্যাঁ।
এটাকে তো প্রায় ম্যাজিক মনে হয়।
ম্যাজিক মনে হলেও এটা আসলে ধৈর্য আর সময়ের ফল।
তাই নাকি?
হ্যাঁ, শোনা যায় আইনস্টাইন নাকি চক্রবৃদ্ধি সুদকে বিশ্বের অষ্টম আশ্চর্য বলেছিলেন।
বলেন কি?
এর মূল ব্যাপারটা হলো, আপনার আয় বা মুনাফা যখন আবার বিনিয়োগ হয়ে নিজেই আয় করতে শুরু করে, তখন সময়ের সাথে সাথে বৃদ্ধিটা আর সরল রৈখিক থাকে না, এটা হয়ে যায় এক্সপোনেনশিয়াল, মানে সূচকীয়।
হুম হুম
ওয়ারেন বাফেটের কথাই ধরুন, তার সম্পদের বিশাল অংশ কিন্তু তার 50 বা 60 বছর বয়সের পরে অর্জিত হয়েছে।
আচ্ছা, এত পরে?
হ্যাঁ, কারণটা কি? তিনি খুব অল্প বয়স থেকে বিনিয়োগ শুরু করেছিলেন আর সেই বিনিয়োগগুলো দশক ধরে ধরে রেখেছেন।
ধৈর্য ধরে।
একদম। চক্রবৃদ্ধির আসল শক্তিটা বুঝতে হলে শুধু অঙ্ক বুঝলে চলবে না, এর পেছনের মনস্তত্ত্বটাও বুঝতে হবে।
মানে?
মানে হলো দীর্ঘ সময় ধরে ধৈর্য ধরে অপেক্ষা করার ক্ষমতা, বারবার কেনা বেচা করার যে লোভ সেটা সামলানো।
এখানেই তো বেশিরভাগ মানুষ আটকে যায়।
ঠিক, ফল পেতে সময় লাগে, আর আমরা তো প্রায়শই তাৎক্ষণিক ফল চাই।
ধৈর্য আর দীর্ঘ সময়ের অপেক্ষা, এটাই কি তাহলে ধনী হওয়া, গেটিং ওয়েলথি, আর ধনী থাকা, স্টেইং ওয়েলথি, এর মধ্যেকার পার্থক্যের মূল চাবিকাঠি?
হুম।
এই দুটোকে সত্যিই আলাদা জিনিস?
শুধু আলাদাই নয়, হাউসেল বলছেন এগুলোর জন্য প্রায় বিপরীতধর্মী মানসিকতা লাগে।
তাই নাকি? কিরকম?
ধনী হওয়ার জন্য হয়তো কিছুটা ঝুঁকি নেওয়ার সাহস লাগে, বাজারের সুযোগ চট করে ধরতে পারার ক্ষমতা লাগে, মানে বেশ আশাবাদী হতে হয়।
অপটিমিজম।
কিন্তু একবার সম্পদ তৈরি হয়ে গেলে সেটা ধরে রাখার জন্য লাগে একেবারে অন্য গুণ।
যেমন?
কিছুটা সংশয়বাদ, টিকে থাকার মানসিকতা, মানে সার্ভাইভাল মাইন্ডসেট, আর এটা বোঝা যে যা কষ্ট করে পাওয়া গেছে তা খুব সহজেই চলেও যেতে পারে।
ও আচ্ছা।
ধনী থাকার জন্য দরকার আর্থিক শৃঙ্খলা, অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলা আর সবচেয়ে বড় কথা, অহংকারকে প্রশ্রয় না দেওয়া।
ইতিহাস তো এরকম উদাহরণে ভরা।
একদম। কত লোক দ্রুত ধনী হয়েছে, কিন্তু সেই সম্পদ ধরে রাখতে পারেনি।
কেন?
কারণ ধনী থাকার যে মনস্তত্ত্ব, সেটা তারা রপ্ত করতে পারেনি। এটা স্প্রিন্ট দৌড়ানোর চেয়ে ম্যারাথন দৌড়ানোর মতো।
তার মানে টিকে থাকাটাই আসল।
হ্যাঁ, কিন্তু বিনিয়োগের জগতে তো লাভ লোকসান লেগেই থাকে।
অবশ্যই থাকে। ধনী থাকতে হলে কি সব বাজিতেই জিততে হবে?
একেবারেই না। এখানে হাউজেরের আরেকটা দারুণ পর্যবেক্ষণ আছে।
কি সেটা?
বড় জয় ভবিষ্যৎ বদলায়, টেলস you win.
মানে?
এটাকে লং টেল এফেক্টও বলা যায়। মানে বিনিয়োগের ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রেও বেশিরভাগ চেষ্টাই হয়তো ব্যর্থ হবে বা খুব সাধারণ ফল দেবে। কিন্তু অল্প কয়েকটা সিদ্ধান্ত বা বিনিয়োগ থেকে যে বিশাল লাভ আসবে, মানে ওই টেইল ইভেন্টগুলো, সেটাই হয়তো আপনার অতীতের সব ক্ষতি পুষিয়ে দেবে।
আর ভবিষ্যতের গতিপথও পাল্টে দেবে।
ঠিক। যেমন ভেঞ্চার ক্যাপিটালিস্টরা, তারা জানে তাদের পোর্টফোলিওর বেশিরভাগ স্টার্টআপ ফেল করবে। কিন্তু তারা ওই একটা বা দুটো কোম্পানির খোঁজে থাকে যা হয়তো 1000 গুণ রিটার্ন দেবে।
ও আচ্ছা।
তাই ছোটখাটো লোকসানে ভেঙে পড়া ঠিক না, বা সব বিনিয়োগ থেকে সমান রিটার্ন আশা করাও ঠিক না।
তাহলে কিসের দিকে নজর রাখা উচিত?
পোর্টফোলিওর সামগ্রিক পারফরমেন্স আর ওই কয়েকটি বড় জয়ের সম্ভাবনার দিকে।
এই যে এত কিছু সম্পদ গড়া, ধরে রাখা, এর আসল উদ্দেশ্যটা কি? শুধু কি ব্যাংক ব্যালেন্স বাড়ানো?
না, হাউসেল বলছেন অর্থের একটা গভীর উদ্দেশ্য আছে।
কি সেটা?
আর সেটা হলো স্বাধীনতা।
ফ্রিডম?
হ্যাঁ, হাউসেলের মতে অর্থের সবচেয়ে বড় উপকারিতা হল এটা আপনাকে আপনার সময়ের ওপর নিয়ন্ত্রণ দেয়।
নিজের সময়ের উপর নিয়ন্ত্রণ?
হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে এটা ভাবতে না হওয়া যে আমাকে এই কাজটা আজ করতেই হবে, কারণ না করলে চলবে না।
বাহ।
নিজের ইচ্ছে মতো কাজ বেছে নেওয়ার স্বাধীনতা, যখন ইচ্ছা তখন ছুটি নেওয়ার স্বাধীনতা, পছন্দের মানুষের সাথে সময় কাটানোর স্বাধীনতা, এটাই হলো অর্থের দেওয়া সবচেয়ে মূল্যবান জিনিস।
দামি গাড়ি বা বড় বাড়ির চেয়েও?
সেগুলো হয়তো সাময়িক আনন্দ দেয়, কিন্তু নিজের জীবনের উপর এই নিয়ন্ত্রণের বোধটা দীর্ঘস্থায়ী সুখের জন্য অনেক বেশি জরুরি। অর্থ এই নিয়ন্ত্রণ পাওয়ার একটা শক্তিশালী হাতিয়ার।
কিন্তু নিয়ন্ত্রণ তো ভেতরের ব্যাপার।
অথচ আমরা প্রায়ই দেখি মানুষ সম্পদ দেখাতে খুব ভালোবাসে।
হ্যাঁ, সেটা ঠিক।
দামি ঘড়ি, ডিজাইনার পোশাক, বিলাসবহুল ভ্রমণ, এগুলো কি তাহলে আসল সম্পদ নয়?
হাউসেল এখানে একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য করছেন, দৃশ্যমান সম্পদ বনাম অদৃশ্য সম্পদ।
মানে?
Visible versus invisible wealth.
একদম। যা আমরা দেখি, গাড়ি, বাড়ি, দামি জিনিস, সেগুলো আসলে খরচ হয়ে যাওয়া টাকা। ওগুলো কিনলে আপনার সম্পদ কমে, বাড়ে না।
তাই তো, আসল সম্পদ হলো সেটাই যা দেখা যায় না।
যেমন?
আপনার সেভিংস অ্যাকাউন্টের ব্যালেন্স, আপনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিও, আপনার ভবিষ্যতের জন্য জমানো টাকা।
যা বাইরে থেকে বোঝা যায় না।
হ্যাঁ, এই অদৃশ্য সম্পদই আপনাকে আসল নিরাপত্তা আর ওই যে বললাম, স্বাধীনতা দেয়।
সমস্যাটা কোথায় তাহলে?
সমস্যা হলো আমরা মানুষকে বিচার করি তাদের দৃশ্যমান খরচের ভিত্তিতে, তাদের অদৃশ্য সঞ্চয়ের ভিত্তিতে নয়।
ঠিক।
তাই অনেকে সম্পদ দেখানোর লোভে পড়ে ভবিষ্যতের নিরাপত্তা বিসর্জন দিয়ে দেয়। ধনী থাকা মানে অনেক সময় বাইরে থেকে বোঝাই যায় না।
এই অদৃশ্য সম্পদ জমানোর জন্য তো অনেক সিদ্ধান্ত নিতে হয়।
হ্যাঁ, প্রতিনিয়ত।
সেই সিদ্ধান্তগুলো কি সবসময় নিখুঁত হতে হবে, একেবারে গাণিতিকভাবে সেরা?
হাউসেলের একটা চমৎকার যুক্তি আছে এখানে। তিনি বলছেন, কঠোরভাবে যৌক্তিক বা র্যাশনাল হওয়ার চেয়ে
যুক্তিসঙ্গত হওয়াটা বেশি জরুরি।
একদম। এর মানে কি, হয়তো গাণিতিক হিসাবে একটা নির্দিষ্ট বিনিয়োগ সবচেয়ে বেশি রিটার্ন দেবে, কিন্তু সেটা এত বেশি ঝুঁকিপূর্ণ যে আপনি রাতে শান্তিতে ঘুমাতে পারবেন না।
তাহলে তো সমস্যা।
অথবা ধরুন একটা জটিল বাজেট প্ল্যান, কাগজে কলমে নিখুঁত, কিন্তু সেটা ফলো করা আপনার লাইফস্টাইলের সাথে একেবারেই মেলে না।
সেটাও বাস্তবসম্মত নয়।
সেক্ষেত্রে নিখুঁত কিন্তু অবাস্তব প্ল্যানের চেয়ে এমন একটা প্ল্যান ভালো যা হয়তো অঙ্কের হিসাবে সেরা নয়,
কিন্তু যেটা মেনে চলা সম্ভব।
হ্যাঁ, এবং যেটা আপনার মানসিক শান্তি বজায় রাখে আর যেটা আপনি দীর্ঘকাল ধরে অনুসরণ করতে পারবেন।
মানে বাস্তবসম্মত হওয়া আর কি।
ঠিক। আমরা তো মানুষ, রোবট নই। আমাদের আবেগ, স্বাচ্ছন্দ্য এগুলোও তো বিবেচনার বিষয়।
আর যদি এই যুক্তিসঙ্গত পরিকল্পনাও ভুল প্রমাণিত হয়, কারণ ভবিষ্যৎ তো অনিশ্চিত।
সেজন্যই প্রয়োজন ভুলের জন্য জায়গা রাখা, margin of safety.
Margin of safety, buffer.
হ্যাঁ, একটা বাফার বা কুশনের মতো। যে কোনো পরিকল্পনা করার সময়, সেটা বিনিয়োগ হোক বা বাজেট,
ধরে নিতে হবে কিছু গড়বড় হতে পারে।
একদম। বাজার পড়ে যেতে পারে, চাকরি চলে যেতে পারে, অপ্রত্যাশিত খরচ আসতে পারে।
জীবনের অঙ্গ এগুলো।
তাই আপনার পরিকল্পনায় যদি কোনো সেফটি মার্জিন না থাকে, তাহলে প্রথম ধাক্কাতেই আপনি বিপদে পড়বেন।
মার্জিন অফ সেফটি মানে কি আসলে, একটু বুঝিয়ে বলবেন?
মানে হল আপনার আয়ের পুরোটা খরচ না করে কিছুটা সঞ্চয় করা।
আপনার বিনিয়োগে হয়তো কিছুটা ঝুঁকি কমানো, আপনার লক্ষ্যমাত্রাকে একটু বাস্তবসম্মত রাখা।
ও আচ্ছা।
এটা আপনাকে অপ্রত্যাশিত আঘাত সহ্য করার ক্ষমতা দেয় আর ভুল করার পরেও টিকে থাকতে সাহায্য করে।
টিকে থাকাটা জরুরি, কারণ জীবন তো বদলায়।
অবশ্যই বদলায়।
আজ যা পরিকল্পনা করছি, 10 বছর পর কি সেটাই প্রাসঙ্গিক থাকবে?
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। পরিবর্তন জীবনের ধ্রুবক।
Change is constant.
একদম। 20 বছর বয়সে আপনার জীবনের লক্ষ্য যা থাকে, 40 বা 60 বছরে তা বদলে যেতে পারে।
স্বাভাবিক।
আপনার কেরিয়ার বদলাতে পারে, পরিবার বড় হতে পারে, স্বাস্থ্যের পরিবর্তন হতে পারে, এমনকি আপনি মানুষ হিসেবেও বদলে যেতে পারেন।
ঠিক।
তাই একেবারে পাথরে খোদাই করা দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনেক সময় অকার্যকর হয়ে পড়ে।
তাহলে ভালো পরিকল্পনা কোনটা?
ভালো পরিকল্পনা সেটাই যার মধ্যে নমনীয়তা আছে, ফ্লেক্সিবিলিটি, যা পরিবর্তিত পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারে।
একটা উদাহরণ দেবেন?
ধরুন, আপনি হয়তো একসময় ভেবেছিলেন 50 বছর বয়সে অবসর নেবেন। কিন্তু পরে দেখলেন আপনি আপনার কাজটাকে ভালোবাসেন এবং আরও কিছুদিন চালিয়ে যেতে চান।
হতে পারে।
আপনার আর্থিক পরিকল্পনা কি এই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারবে? নমনীয়তাই এখানে মূল চাবিকাঠি।
এই যে এত পরিকল্পনা, ঝুঁকি নেওয়া, ধৈর্য ধরা, এর জন্য কি কোনো মূল্য দিতে হয় না?
অবশ্যই দিতে হয়।
মনে হয় যেন ভালো রিটার্ন বা আর্থিক সাফল্য এমনি এমনি আসে।
হাউজেল বলছেন, কিছুই বিনামূল্যে পাওয়া যায় না।
Nothing's free.
মানে?
আর্থিক জগতে প্রতিটি লাভের পেছনেই একটা অদৃশ্য মূল্য বা ট্যাগ থাকে।
কিরকম মূল্য?
যেমন ধরুন, শেয়ার বাজার থেকে ভালো রিটার্ন চান।
হ্যাঁ, কেনা চায়।
তার মূল্য হল অনিশ্চয়তা, বাজারের উত্থান পতনের মানসিক চাপ সহ্য করা, লোভ আর ভয়কে নিয়ন্ত্রণ করা।
ওহ, এটা তো সত্যি।
দীর্ঘমেয়াদী চক্রবৃদ্ধি চান, তার মূল্য হল ধৈর্য ধরে অপেক্ষা করা, তাৎক্ষণিক লাভের লোভ সংবরণ করা। এই ঝুঁকি, এই মানসিক চাপ, এই ধৈর্য, এগুলোই হলো সেই ফি বা জরিমানা যা ভালো আর্থিক ফলাফলের জন্য পরিশোধ করতে হয়।
মানে এগুলো এড়ানো যায় না?
না, যারা এই মূল্য দিতে রাজি নয় তারা শুধু ভাগ্যের উপর নির্ভর করে থাকে, যা টেকসই নয়। এই মূল্যটাকে স্বীকার করে নেওয়াটা খুব জরুরি।
আমরা প্রায়শই অন্যদের দিকে তাকাই।
হ্যাঁ, এটা একটা বড় সমস্যা। সহকর্মীর বেতন কত বাড়ল, বন্ধু কেমন বাড়ি কিনল, আত্মীয়রা কোথায় বেড়াতে গেল, এই তুলনা, কম্প্যারিজন কি আমাদের আর্থিক জীবনে কোনো সাহায্য করে?
হাউসলেরের মতে এটা শুধু সাহায্যই করে না তা নয়, বরং এটা অসুখী হওয়ার এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার একটা নিশ্চিত পথ।
বলেন কি, কেন?
কারণ প্রথমত আপনি সবসময় অন্যের সাফল্যের বাইরের চকচকে দিকটাই দেখেন।
হ্যাঁ, ভেতরের কষ্টটা তো দেখি না।
ঠিক, তার পেছনের সংঘর্ষ বা ঝুঁকিটা দেখেন না।
দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রত্যেকের পরিস্থিতি, লক্ষ্য, ঝুঁকির ক্ষুধা, সময়ের পরিধি সবই ভিন্ন।
কি? তা তো বটেই।
আপনার বন্ধুর হয়তো লক্ষ্য দ্রুত বড়লোক হওয়া, আর আপনার লক্ষ্য হয়তো ধীরে ধীরে আর্থিক স্বাধীনতা অর্জন। দুজনের পথ তো এক হতে পারে না।
না, পারে না।
অন্যের সাথে নিজেকে তুলনা করাটা একটা অর্থহীন খেলা, কারণ আপনি জানেন না তারা কোন দৌড়ে দৌড়াচ্ছে বা তাদের ফিনিশিং লাইনটা কোথায়।
নিজের লক্ষ্যের দিকে ফোকাস রাখা উচিত।
একদম, সেটাই শ্রেয়।
আরেকটা বিষয় ভাবায়, মিডিয়াতে বা আলোচনায় আমরা প্রায়ই খারাপ খবর শুনি।
হ্যাঁ, নেতিবাচক খবর বেশি চোখে পড়ে।
অর্থনৈতিক মন্দার পূর্বাভাস, বাজারের পতনের আশঙ্কা, এগুলোই বেশি শুনি। এটা কি আমাদের প্রভাবিত করে?
অবশ্যই করে। হাউসেল এটাকে বলছেন নৈরাশ্যের প্রলোভন।
Seduction of pessimism.
নৈরাশ্যের প্রলোভন, ইন্টারেস্টিং টার্ম।
হ্যাঁ, নেতিবাচক খবর বা পূর্বাভাস সবসময় বেশি মনোযোগ কাড়ে।
কেন?
কারণ আমাদের মস্তিষ্ক বিপদ বা ঝুঁকির প্রতি বেশি সংবেদনশীল। এটা হয়তো আমাদের টিকে থাকার আদিম প্রবৃত্তির অংশ।
ও আচ্ছা।
আর আশাবাদের চেয়ে নৈরাশ্যবাদকে অনেক সময় বেশি বুদ্ধিদীপ্ত বলেও মনে হয়।
তাই নাকি?
কিন্তু ইতিহাস দেখুন, দীর্ঘমেয়াদে পৃথিবী এগিয়েছে, অর্থনীতি বড় হয়েছে, জীবনযাত্রার মান উন্নত হয়েছে।
অনেক যুদ্ধ, মহামারী, মন্দা সত্ত্বেও।
একদম। তাই সবসময় খারাপ কিছুর আশঙ্কা করা বা ধরুন তাৎক্ষণিক খারাপ খবরে প্রভাবিত হয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা থেকে সরে আসাটা বুদ্ধিমানের কাজ নয়।
তাহলে কি করা উচিত? বাস্তবতাকে স্বীকার করতে হবে, ঝুঁকি সম্পর্কে সচেতন থাকতে হবে, কিন্তু দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির উপর একটা যৌক্তিক আস্থা রাখাও জরুরি। অতিরিক্ত নৈরাশ্য অনেক ভালো সুযোগ হাতছাড়া করিয়ে দেয়।
তাহলে সবশেষে এত আলোচনা, এত কৌশল, এত মনস্তত্ত্ব বোঝার পর অর্থের আসল মানেটা কি? শুধু আরও বেশি টাকা জমানো?
হাউসেলের চূড়ান্ত বার্তা হল না।
তাহলে?
অর্থের আসল উদ্দেশ্য হওয়া উচিত সুখ এবং নিয়ন্ত্রণ, ওয়েলথ ভার্সেস হ্যাপিনেস।
সুখ?
হ্যাঁ, সম্পদ নিজে কোনো লক্ষ্য নয়, এটা লক্ষ্য পূরণের একটা উপায় মাত্র।
সেই লক্ষ্যটা কি?
মানসিক শান্তি, জীবনের উপর নিয়ন্ত্রণ বোধ, পছন্দের মানুষের সাথে যথেষ্ট সময় কাটানো আর একটা অর্থপূর্ণ জীবনযাপন করা।
বাহ!
যদি আপনার সম্পদ উপার্জনের প্রক্রিয়া আপনাকে অসুখী করে তোলে, আপনার সম্পর্ক নষ্ট করে, আপনার স্বাস্থ্য কেড়ে নেয়, তাহলে সেই সম্পদের মানে কি?
সত্যি তো।
আসল প্রশ্নটা হলো, আপনার টাকা কি আপনাকে একটা ভালো জীবনযাপন করতে সাহায্য করছে? যদি না করে, তাহলে হয়তো আপনার কৌশল বা আপনার সংজ্ঞাতে কোথাও ভুল আছে।
সত্যি গভীর ভাবনা। তাহলে the psychology of money থেকে আমাদের মূল উপলব্ধিটা কি দাঁড়াচ্ছে?
অর্থ বিষয়ক সিদ্ধান্তগুলো আসলে টেবিল চেয়ারে বসে নেওয়া ঠান্ডা হিসাব নয়।
না, একদমই নয়।
বরং আমাদের মনের গভীরে থাকা আশা, ভয়, নিরাপত্তাবোধ আর অভিজ্ঞতার এক জটিল মিশ্রণ।
ঠিক তাই।
আর দীর্ঘমেয়াদী আর্থিক সাফল্য বা মানসিক শান্তির জন্য প্রয়োজন হয়তো খুব সাধারণ কিছু জিনিস: ধৈর্য, নিয়মিত সঞ্চয়ের অভ্যাস,
আবেগের বশে বড় ভুল এড়িয়ে চলা,
নিজের জন্য যথেষ্ট এর সংজ্ঞা ঠিক করা,
আর টিকে থাকার মানসিকতা।
একদম। সংখ্যা বা কৌশল নয়, মনোবিজ্ঞানটাই হয়তো আসল চালিকা শক্তি। আর এখানেই হয়তো আমাদের সবার জন্য একটা চিন্তার খোরাক থেকে যায়।
কি রকম?
আমরা যে এই মানসিক প্রবণতাগুলো সম্পর্কে জানলাম, যেমন তুলনা করার প্রবণতা, নৈরাশ্যর প্রতি আকর্ষণ বা যথেষ্ট না জানার ফাঁদ।
হ্যাঁ, জানলাম তো। এগুলোকে জেনেও কি আমরা নিজেদের আচরণ বদলাতে পারি? কতটা সচেতনভাবে আমরা এই জ্ঞানকে কাজে লাগিয়ে রোজকার জীবনে আরও স্থির, আরও বিচক্ষণ আর্থিক সিদ্ধান্ত নিতে পারি?
এটা একটা বড় প্রশ্ন।
যখন আমরা বিজ্ঞাপন দেখি বা অন্যের দেখাদেখি কিছু করতে যাই, তখন কি আমরা এই মনস্তাত্ত্বিক চালগুলোকে ধরতে পারি? এই আত্মজিজ্ঞাসা আর সচেতনতাই হয়তো আসল পরিবর্তনের শুরু।